প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। Sagor Global Consultancy থেকে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের আরও একজন ছাত্র, ঢাকার ছেলে এমডি বায়েজিদ, সে আজকে USA উচ্চশিক্ষার জন্য ভিসা পেয়েছে। সো আমরা আসলে অত্যন্ত আনন্দিত এবং আজকে সেই বায়েজিদকে সাথে নিয়ে বসেছি, আপনাদের সাথে তার অনুভূতিগুলো শেয়ার করব এবং তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এমডি বায়েজিদ, অনেক অনেক congratulation.
Thank you so much.
তুমি USA তে উচ্চশিক্ষার জন্য ভিসা পেয়েছো। It's really a dream country এবং একটা অনেক স্বপ্নের মতো ব্যাপার।
G.
তো আসলে আজকে তুমি ভিসা পেয়েছো, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি মানে ভিসার ফিলিংসটা বলে কাউকে বোঝানো সম্ভব না যে ফিলিংসটা কেমন। যখন ভিসা পাওয়া যায় যখন মানে তখন মনে হয় যে আমি কি স্বপ্ন দেখতেছি বা এই টাইপের কিছু, মানে এটা কখনোই বোঝানো কাউকে সম্ভব না এই যে এটা ফিলিংসটা কেমন আসে এটা।
Very good, very good. So তুমি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে ভিসার কপিটা একটু দেখাবে? Okay, thank you, thank you. Okay, so তুমি USA তে কোন বিষয়ে উচ্চশিক্ষার জন্য যাচ্ছ আর তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আছে?
অ্যাকচুয়ালি আমি যাচ্ছি USA তে মাস্টার্স করতে, মাস্টার্স ডিগ্রিতে ইনফরমেশন টেকনোলজি আমার মেজর।
ওকে
এবং আমার মেনলি ড্রিম ছিল USA তে পড়ালেখা করা। আর মেনলি আমার ফিউচার প্ল্যান হলো বাংলাদেশে এসে কোনো রেপুটেড কনস্ট্রাকশন কোম্পানিতে জব করা। এটা হলো আমার মেনলি ড্রিম ছিল। আর আমি যদি USA থেকে আমার মাস্টার্সটা কমপ্লিট করতে পারি, যেহেতু USA তে আমার ডিগ্রিটা অনেক প্রেস্টিজিয়াস, সো আমি মনে করি যে আমি যদি এখান থেকে করতে পারি বা USA থেকে আমার ডিগ্রিটা আনতে পারি, তাহলে আমি বাংলাদেশে অনেক ভালো একটা জব পাবো এবং যেটা আমার ক্যারিয়ারকে আরও অনেক হাই লেভেলে নিয়ে যেতে সাহায্য করবে।
ওকে, সো তুমি বলেছো যে আইটিতে পড়ছো, বাট এখানে এসে ডেভেলপমেন্ট কোম্পানিতে জব করতে চাও, কারণ কি?
জি।
মানে ডেভেলপমেন্ট কোম্পানির সাথে আইটির কি অনেক স্ট্রং রিলেশন?
হ্যাঁ, আমি আমার মানে বিএসসিটা কমপ্লিট করছি হলো ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে।
Civil engineering. Okay,
হ্যাঁ, এখন যেহেতু আমাদের সব কিছু সব কাজগুলাই সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে কাজগুলো হয়, যেমন আমাদের আর্কজিআইএস এর কাজগুলো, আমাদের অটোক্যাডের কাজগুলো, বেশিরভাগই আমরা কম্পিউটার রিলেটেড কাজ করে থাকি।
okay,
so আমি মনে করি মানে আমার সিনিয়রদের মাধ্যমে এবং তাদের মাধ্যমে আমি জানতে পারলাম যে এইখানে যদি আমি খুব ভালো IT related মানে আমার নলেজ থাকে, তাহলে আমাকে হয় মানে অনেক ভালো একটা পেতে পারবো, মানে অপরচুনিটি আমার অনেক বেড়ে যাবে, যেখানে আমাকে ইনফরমেশন টেকনোলজি প্লাস হলো আমার সিভিল ইঞ্জিনিয়ারিং, যেটা একটা মানে নলেজটা, সমন্বয় নলেজটা আমাকে এখানে আরও বেশি ইউনিক করে তুলবে এবং ভালো একটা জব বা পেতে সাহায্য করবে।
right, very good. আমরা সবাই তোমার জন্য দোয়া করছি যাতে তুমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা সফলতার সাথে তুমি এগিয়ে যেতে পারো।
Thank you.
Okay, so এখন আমার প্রশ্ন হলো যে তুমি আমাদের এই Sagor Global Consultancy সম্পর্কে মানে আমাদের সার্ভিস তোমার কেমন লেগেছে? এই যে ধরো একটা অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে টোটাল যে একটা সার্ভিস ছিল, এটা কেমন লেগেছে?
সত্যি কথা বলতে গেলে মানে আমি যে Sagor Global Consultancy থেকে যে সার্ভিসটা পাইছি সেটা আসলে মানে রিয়েলি অ্যামেজিং। কারণ এখানে সম্পূর্ণ কাজ যেগুলো হয় সেগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার। এখানে কোনো মানে হিডেন বা কোনো কিছু হিডেন নাই, জাস্ট সব কিছু ক্লিয়ার থাকবে। এবং মেইনলি যে জিনিসগুলা, যে পেমেন্টের যে জিনিসগুলো, পেমেন্টের সব বেশিরভাগ পেমেন্ট এখানে নর্মালি যে ইউনিভার্সিটি সেভিস ফি পেমেন্টগুলো হয় সব কিছু এবং আমার অ্যাকাউন্টের মাধ্যমে করা হয়েছে। সেখানে তাদের মাধ্যমে কোনো পেমেন্ট বা কোনো কিছু করা হয়নি, বা তাদের মানে টাকা মানে করা এই টাইপের কোনো কিছু বা হিডেন কোনো কিছু, কোনো চার্জই নেই। জাস্ট সব কিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবং তাদের যে ফাইল মানে ম্যানেজমেন্টগুলো, ফাইল যেভাবে গুছিয়ে দেওয়া, সব কিছু কীভাবে এম্বাসি ফেস করতে হবে, সব কিছু হেল্প করা, হেল্প মানে বলতে বলতে চাচ্ছিলাম যে কীভাবে করতে হবে, গাইডলাইন করা, এই জিনিসগুলো মানে সত্যি কথা বলতে গেলে অ্যামেজিং।
গাইডলাইন। ওকে, সো তুমি আমাদের সাগর গ্লোবাল সম্পর্কে জেনেছো কিভাবে?
আসলে Sagor Global Consultancy র সাথে বলতে গেলে আমার আব্বু ফ্রেন্ড আছে একটা কায়েস আঙ্কেল, উনি মাধ্যমে আমি গ্লোবাল কনসালটেন্সির মাধ্যমে খবর পাই, পরে এখানে আসি এবং সব কিছু এইভাবেই আমারই হয়।
Okay, that's great. So ভবিষ্যতে যদি কোনো শিক্ষার্থী USA তে উচ্চশিক্ষার জন্য যেতে চায়, তাহলে তোমার অভিজ্ঞতার আলোকে তাদের জন্য কি সাজেশন থাকবে? কোনো সাজেশন আছে কিনা?
হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে USA তো মানে অনেক মানুষের ড্রিম কান্ট্রি, কারণ এখানে অনেক ভালো স্টুডেন্ট, এখানে অনেক ভালো ইউনিভার্সিটি আছে। সো আমার সাজেশন, যদি কেউ ভবিষ্যতে USA কে চুজ করে যে তাদের উচ্চশিক্ষার জন্য, তাহলে এখানে মেইন ইম্পর্টেন্ট জিনিসগুলো তাদের ফাইলগুলো ঠিকমতো রেডি করা এবং ফাইলগুলোকে সুন্দর মতো গুছিয়ে দেওয়া, এই কাজগুলো করে ভালো ইউনিভার্সিটি চয়েস করে, স্কলারশিপ ম্যানেজ করা, এইসব কাজ মানে যদি ঠিকমতো করা যায় তাহলে মানে আমার মনে হয় যে এগুলো একটু অনেকটা ইজি হয়।
সেক্ষেত্রে তোমার কি মনে হয় যে এজেন্সির একটা ভালো ভূমিকা থাকতে পারে এর পিছনে?
হ্যাঁ, অবশ্যই আমি মনে করি যে কারণ এজেন্সি যদি এই কাজগুলা মানে আমাদের ফাইল গোছানো কাজগুলো কখন কি করতে হবে, কিভাবে কোন টাইমে কাজগুলো করতে হবে, এই টাইমগুলো আমাদের এজেন্সি অনেক হেল্প করে। যে কাজগুলো আমাদের রিসার্চ করে হয়তো বা কোনো কিছু আমরা ভুল করতে পারতাম, বা এই জিনিসগুলো আমাদের এজেন্সি অনেকটাই হেল্প করে।
ওকে, thank you, অনেক অনেক ধন্যবাদ। সো প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, বুঝতেই পারছেন Sagor Global Consultancy USA, Canada, UK, Cyprus, Australia, Malaysia সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে স্টুডেন্ট এবং ভিজিট ভিসা নিয়ে সহযোগিতা করে যাচ্ছে। সো আপনাদের কাউকে যদি এই এমডি বায়েজিদের মতো সহযোগিতা করতে পারি, তাহলে আমাদের Sagor Global Consultancy অত্যন্ত আনন্দিত হবে। আজকে আসলে এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কারোর সাথে অন্য কোনো বিষয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।